আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কার ওখানে নিয়ে গেলে?
বর্দার বাসায়।
মেনকা, তুমি কি বুঝতে পারছো তুমি কোন দিকে পা বাড়াচ্ছ?
টাকার চেয়ে আর কোনো কিছু কোনো মূল্য নাই। আর নাচতে নেমে ঘুমটা দিয়ে লাভটা কি?
আমাকে প্রিন্সেসের নাগরের কোনো কাজকর্ম নাই নাকি?
কি কইলেন?
কোনো নড়াচড়া নাই, সারাক্ষণ ঘরের ভিতর খুটুর খুটুর ফুটুর ফুটুর।
তোমরা চলে যাওয়ার পর অনেকবার ট্রাই করলাম।
স্যার, মেনুকা দি তো আর আপনার বাসা যাবে না।
বলেছে নাকি?
হ্যাঁ, না না না,
যাত্রা বাড়ি ছাড়তে হইব।
যাত্রা আমি সারুম না, এটা সম্ভব না।
কেমন?
আমাকে দেবেন?
এই নাও, এখন থেকে এটা তোমার।
কিন্তু আপনি ওই ছবিটা আঁকবেন না।
কোন ছবি?
এক চোখে স্বপ্ন, এক চোখে অশ্রু।
আচ্ছা, তোমার স্বপ্নের কথা বলো তো।
ফিল্মের নায়িকা হব।
আর অশ্রু?
আমার অতীত, আমার হারানো স্মৃতি, আমার শৈশব, আমার কৈশোর।
যৌবন?
যৌবন একটা মানুষের। আচ্ছা, এই পর্বটা না থাকলে কি হতো?
প্রকৃতির নিয়ম মানতেই হয়।
আমি ভুলে যেতে চাই।
তাহলে তো তুমি ফিল্মের নায়িকা হতে পারবে না।
কেন?
প্রশ্ন তুমি নিজেকেই করো, উত্তর পেয়ে যাবে।
আমি যাই।
তুমি থাকো কোথায়?
আকাশের নিচে, মাটির উপরে।
আচ্ছা ঠিক আছে, তুমি বলতে না চাইলে দরকার নেই।
আমি যাই, আবার দেখা হবে। ওই ছবিটা আঁকা শেষ হলে বলবেন।
কি করে? তোমার ঠিকানা তো জানা নেই।
আবার হয়তো কখনো দেখা হয়ে যাবে।
জানালার ধারে মন বারে বারে উকি দেয় কারো অপেক্ষায়। সকালের পাখি এখনো ডাকেনি, শব্দ হয়নি দরজায়। আমি একা একা আর ভিজব না রোদে, পুরব না ভালোবাসায়।
মুন্নি বদনাম হয়ে ডার্লিং তেরে লিয়ে।
কি করব আমি কিছু বুঝতে পারছি না।
আমার মনে হয় তুমি একবার ঘুরে এসো। বাসাটা চেনো?
জি
তাহলে যাও। ওদের কোনো ফোন নাম্বার আছে তোমার কাছে?
জি, ফোন নাম্বার তো ছিল, কিন্তু আমার মোবাইলটা ছিনতাই হয়ে গেল তো এখন তো নাই।
তাহলে আর কি করা। তবু আমার মনে হয় তোমার একবার বাড়ি থেকে ঘুরে আসা উচিত।
জি, মানে আসলে এই মুহূর্তে বাড়িতে যেতে গেলে তো।
আমি বুঝতে পারছি, তোমার বাড়িতে আসা যাওয়ার খরচটা আমি তোমাকে দিয়ে দেবো।
জি,
মানে আমি তোমাকে কিছু টাকা দিতে চাই, নেবে?
তো মেনুকাদিকে বলার সাহস পাচ্ছি না।
সাহস না পাওয়ার কি আছে? মেনকা কিন্তু তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। তবে তোমাকে একটা কথা বলি ললিতা, তোমার এই স্বপ্ন দেখাটা যেন ভয়ঙ্কর কিছু হয়ে তোমার জীবনটা তছনছ না করে দেয়।
হুম, যেই না আমার জীবন, তার আবার তছনছ। আমার জীবনটা গোছানো ছিলই বা কবে?
ভাই খায়রুল সাহেব বলতেছেন?
জি বলছি, আপনি কে বলছিলেন?
ভাই ভাই আমি আওলাদ ভাই।
হ্যাঁ বলেন, কি লাগবো, কয়জন লাগবো? দেখেন, ভালো চেহারার দরকার হলে দুই হাজার টাকা পার মাথা, আর যেমন তেমন চেহারার দরকার হলে আটশো টাকা পার মাথা। বলেন কোনটা লাগবো,
ভাই আমার বেশি মাথা লাগবে না ভাই, আমার শুধু একটাই মাথা লাগবো ভাই, একটাই মাথা লাগবো
বলেন কোনটা লাগবো?
ভাই। আপনি কি ললিতারে চেনেন ভাই?
চিনি।
ভাই দয়া করে ললিতার ঠিকানাটা আমার একটু দিবেন ভাই।
দেন ভাই, আমি তো ঠিকানা সাপ্লাই দেই না, আমি আর্টিস্ট সাপ্লাই দিই, আর্টিস্ট। আপনি কি আর্টিস্ট লাগবে বলেন, আপনি কোন ডিরেক্টর সেটা বলেন।
ভাই আমি কোনো ডাইরেক্টর মারেক্টর না, কোনো ফিল্ম টিল্ম বানাই না ভাই।
তাহলে আসসালামু আলাইকুম।
আরে ছবিটা তো চমৎকার, দেখো কেমন হাস্যোজ্জ্বল লাগছে।
কিন্তু এর ভেতরের মানুষটার অনেক দুঃখ।
ললিতা, পৃথিবীতে সব মানুষের মধ্যে কম বেশি দুঃখ থাকে, তারপরে মানুষ বেঁচে থাকে অতীতের কিছু সুখময় স্মৃতি আর ভবিষ্যতের আলোকময় মুহূর্তগুলোর প্রত্যাশায়।
আচ্ছা স্যার, আমার ভবিষ্যৎ কি?
তুমি নিজেকে যেভাবে সাজাবে।
সত্যি?
আচ্ছা, মেনকা কোথায় আছে? তোমাকে কিছু বলে গেছে?
জি না।
ও আচ্ছা, আমি তাহলে আজকে আসি। হ্যাঁ।
আজকে আমাকে নতুন কিছু শেখাবেন না?
হুম, তুমি আয়নার সামনে দাঁড়িয়ে ইচ্ছে মতো হাসবে, কাঁদবে এবং যা খুশি তা করবে, শুধু নিজেকে কন্ট্রোলে রেখে, ঠিক আছে?
স্যার, আমি কি আপনার ফিল্মের জন্য তৈরি হয়েছি?
আর একটু সময় নাও।
সময় কি আমাকে আরো সময় দেবে?
মানে
বয়স বাড়ছে না।
বয়স বাড়া নিয়ে তোমাকে চিন্তা করতে হবে। এনিহাউ, মেনু খেলে বলো আমি এসছি। হ্যাঁ, আসি, বাই বাই।
এটা কি কন? হ্যাঁ, আমার বোনের বাড়ি আমি আমু না, তার সাথে আমার কত গোপন বিষয় আছে জানেন? হ্যাঁ, তারও অনেক গোপন বিষয় আছে যেটা আমি ডিলিংস করি, মানে লেনদেন করি।
কি গোপন বিষয়, কি লেনদেন শুনি?
কেন আপনি জানেন না তার একটা মায়া আছে, অন্যখানে রাইখা পালে। আমি মাঝে মাঝে আইসা টাকা পয়সা নিয়ে হেরে দিয়ে আহি।
ওর মেয়ে কোথায় থাকে?
কেন আপনার কমু কেন?
তাহলে নিজের মেয়েকে বাসায় না রেখে অন্য একটা মেয়েকে।
ভাবনে কিছু নাই, যা কইলাম এটাই সত্য। গেল আর কিছু জানবেন না? আর জীবন এদিকে আবো না।
কি ডাকবো নাকি শিশির স্যার রে?
শিশির কোন স্যার?
অসভ্য।
তোর প্রেমের খাতায় লিখে দেব যে নাম রে।
মেনকাদি ঘরে নাই।
আওলান নামে একজন ফোন দিয়েছিল, তোমার ঠিকানা স্যার।
একটা কথা জিজ্ঞেস করি,
ও মা, তুমি একটা কথা জিজ্ঞেস করবে সেটা আবার প্রশ্ন করার কি আছে? করো।
তোমার নিজের একটা মেয়ে আছে তাই না?
মানে তোমাকে কে বললো?
যা বলছি তা সত্যি কিনা সেটা বলো।
হ্যাঁ,
আমাকে সে কথা আগে বলনি কেন?
it's my personal matter.
আমি কি তোমার পার্সোনাল ম্যাটারের বাইরের কেউ?
আমি ফোন রাখব।
কথা বলতে ইচ্ছে হচ্ছে না এই তো?
এসব কথা বলতে আমার ইচ্ছে হচ্ছে না।
কেন?
কেন বলবো তোমাকে? আমি কেন বলবো? তুমি আমার কে? তুমি আমার কেউ? শোনো, তোমাকে আমি একটা কথা বলি যা কোনোদিন আমি তোমাকে বলিনি। ভালোবাসার মানুষকে কেউ একা ফেলে দূরে সরে যায় না।
আমি দূরে সরলাম কোথায়? আমি তো আমার ফ্ল্যাটে উঠেছি, আর আমার ফ্ল্যাটে থাকলেও আমি কি তোমার খোঁজ খবর নিচ্ছি না?
সেটা ওই এফডিসির খায়েরও নাই।
দেখো মেনকা, আমি অনেক ভাবলাম,
কি ভেবেছো?
তুমি আমার কাছে তোমার অনেক কথা লুকিয়েছ।
হ্যাঁ লুকিয়েছি,
এর অর্থ হচ্ছে তুমি আমাকে বিশ্বাস করো না, আর যেখানে বিশ্বাস করো না সেখানে সম্পর্ক করা যায় না।
দরকার নেই আমার এই সম্পর্কের। কিসের সম্পর্ক? মিস্টার শিশির চৌধুরী, তুমি আমার কে হও? তুমি আমার কে হও মিস্টার শিশির চৌধুরী? কেউ না। Mister Shishir Chowdhury, you better remember that I am a self dependent person. আমি একা ছিলাম, একা একা আছি এবং I am still alive.
তোর নায়িকা হওয়ার স্বপ্ন বুঝি স্বপ্নই রয়ে যাবে, সেটা আর কখনোই পূরণ হবে না। আচ্ছা, আমি কি একবার শিশির স্যারের বাড়িতে যাব?
ঠিক আছে।
না লাগবে।